ব্রিজ নয় বাঁশের সাঁকো ভগ্নদশা ইছামতি নদীর উপর কচুরিপানার স্তূপ তার উপর থেকেই হেঁটে পার হচ্ছে কয়েকশো গ্রামবাসী। সীমান্তের মানুষ উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের সগুনা গ্রাম পঞ্চায়েতে ইছামতি নদী বেয়ে গেছে, নদীর নাব্যতা কমে গেছে দীর্ঘদিনের সংস্কার না হওয়ার ফলে। একটি কাঠের ব্রিজ থাকলেও সেটা ভগ্নপ্রায়। চলুন দেখে নেব সেই দৃশ্য। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
বিভিন্ন রিপোর্ট। কচুরির উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছিলেন, এটা নদী তো?
হ্যাঁ, নদী। কচুরির উপরে ট্রেন লাইন করা যাবে, কোনো পানি সংস্কার নেই। কচুরিতে ঘাস চার গুণ উঁচু আমাদের ছাড়া।
তো আপনারা কি এর উপর দিয়ে হাঁটাচলা করেন?
হ্যাঁ, ঘাস কেটে বেড়াচ্ছি।
কোনো অসুবিধা হয় না? না এই প্রত্যেক দিন করেন?
না। প্রত্যেক দিন 20-22 জন ঘাস কাটে এর উপরে।
তো আপনারা কি চাইছেন কি?
পরিষ্কার।
বলো।
আমরা এই পরিষ্কার চাই, না এই ব্রিজটা ভেঙে যাবে, দুই পারে মানুষের চলাফেরা অসুবিধা হয়ে যাবে।
আপনার নাম কি?
মনসুর গাজী।
বাড়ি কোথায়?
ভেগুটিয়া।
ইছামতিতে ঘাসের বাজার।
এইভাবে চিৎ করিয়ে এইভাবে ভেঙে ফেলতে পারি, বুঝলি? মোড়লদের এমনি তোর বাল ওঠে না।
শুধু বল লিখে দেওয়া শুধু হচ্ছে যে ইছামতিতে ঘাসের বাজার, ঘাস বিক্রি হচ্ছে।
হুম।
আস বলদের বাবুদের এখন কি বলা, মাথা খারাপ এমনিতে তাই।
ওই বাস বাস বাস, ওইটা লম্বা বাস, ওইটা নিয়ে আসো। এটা কি?
এইভাবে চিত করিয়ে এইভাবে বানিয়ে ফেলতে পারি। বুঝলি? মোড়লদের এমনি তোর বাল ওঠে না।
শুধু বল লিখে দেওয়া শুধু হচ্ছে গিয়ে ইছামতিতে ঘাসের বাজার, ঘাস বিক্রি হচ্ছে।